এই মুহূর্তের বিগ breaking news, যা সন্দেহ তাই। কার সাথে কথা হয়েছিল কালীঘাটের কাকুর? নিয়োগ দুর্নীতি মামলায় ঘুরল মোড়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। যে kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বরের নমুনা নিয়ে এত টালবাহানা, বুধবার সেই রিপোর্টই আদালতে জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed। কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রায় 3.5 মাস পর অবশেষে কলকাতা হাইকোর্টে তার ফরেন্সিক রিপোর্ট। আগেই শোনা গিয়েছিল কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে গিয়েছে। এবার সরাসরি কলকাতা হাইকোর্টে রিপোর্ট পেশ করে ed জানালো তারা যা সন্দেহ করেছিল তাই মিলে গিয়েছে। যদিও কোন কথোপকথনের সঙ্গে কণ্ঠস্বরের নমুনা মিলিয়ে দেখা হয়েছে সেই বিষয়ে স্পষ্ট করে আদালতে কিছু জানানো হয়নি। এদিকে নিয়োগ দুর্নীতি মামলায় ইডির পেশ করা সংক্ষিপ্ত রিপোর্ট দেখে অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। বুধবার আদালতে 5 পাতার রিপোর্ট জমা করেছে ed। কণ্ঠস্বর সংগ্রহের প্রায় 3.5 মাস পর যে রিপোর্ট দেওয়া হয়েছে তার মধ্যে 3 পাতা জুড়ে কাকুর কণ্ঠস্বরের তথ্য রয়েছে। বাকি 2 পাতায় প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির সার্বিক তদন্তের রিপোর্ট। রিপোর্ট এত সংক্ষিপ্ত কেন, এই নিয়েই অসন্তুষ্ট হন বিচারপতি অমৃতা সিনহা। রিপোর্ট পেশ করে ed জানায়, এখনও পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডসের মোট 134 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। কেন্দ্রীয় এজেন্সি 5 পাতার রিপোর্ট পেশ করতেই পাল্টা বিচারপতি বলেন, 2014 সাল থেকে যে দুর্নীতি হচ্ছে তা বাজেয়াপ্ত সম্পত্তির পরিমাণ এত কম কেন? টাকার অঙ্কই বা এত কম কেন? ইডির পেশ করা রিপোর্ট দেখে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন জাস্টিস অমৃতা সিনহা। বাজেয়াপ্ত সম্পত্তির পরিমাণ শুনে ইডির উদ্দেশ্যে বিচারপতি সিনহার প্রশ্ন, অভিযোগ উঠেছে যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, এটা একটা স্ক্যাম। সত্যিই কি চাকরি বিক্রি হয়েছে? তার কি কোনো প্রমাণ আপনারা পেয়েছেন? এই টাকার উৎস কি জানতে আপনারা কি কোনো পদক্ষেপ করেছেন? উত্তরে কেন্দ্রীয় সংস্থার আইনজীবী জানায়, আরও কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে। সংশ্লিষ্ট দপ্তরের কাছ থেকে তার জন্য অনুমতি চাওয়া হয়েছে। প্রতিদিনই তদন্ত এগিয়ে চলছে।